এক বছরের রাজা লিখেছেন সুকুমার রায় আট জাহাঙ্গীর আলম এক ছিলেন সৌদাগর তার একটা সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায় সৌদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন সমুদ্র পার হয়ে বিদেশে যাও এই সব জিনিস বেঁচে যে টাকা পাবে সবই তোমার কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলেন বাণিজ্য করতে কিন্তু বাণিজ্য করার হল না সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটি ভেঙে চুরে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে ঠেকল সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নেই তার সঙ্গের লোকজন কেউ নেই তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির উপর বসে পড়ল তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভিতর দিকে যেতে লাগল সেখানে বড় বড় গাছের বন তারপর প্রকাণ্ড মাঠ আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর শহরের ফটক দিয়ে মশাল হাতে মেলাই লোক বার হচ্ছে তাকে দেখতে পেয়েই সে লোকেরা চিৎকার করে বলল মহারাজের মহারাজ তারপর সবাই তাকে খাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল সেখানের চাকরগুলো তাড়াতাড়ি রাত এনে তাকে সাজিয়ে দিল সবাই বলছে মহারাজ মহারাজ হুকুম সবাই চটপট কাজ করছে এসব দেখে শুনে বেচারা একেবারে অবাক সে ভাবল সবই বুঝি স্বপ্ন বুঝি তার নিজেরই মাথা খারাপ হয়েছে তাই এরকম মনে হচ্ছে কিন্তু ক্রমেই সে বুঝতে পারলো সে জেগেই আছে আর দিব্যি জ্ঞানও রয়েছে আর যা যা ঘটছে সব সত্যি তখন সে লোকদের বলল এ কিরকম হচ্ছে বলতো আমি তো কিছুই বুঝছি না তোমরা কেনই বা আমায় মহারাজ বলছো আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ তখন তাদের মধ্যে থেকে এক বুড়ো বলে উঠল মহারাজ আমরা কেউ মানুষ নই আমরা সকলেই প্রেত গন্ধর্ব যদিও আমাদের চেহারা ঠিক মানুষেরই মতো অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাবার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি প্রতি বৎসর একটি করে মানুষ এইখানে আসে আর আমরা তাকে এক বৎসরের জন্য রাজা করি তার রাজত্ব শুধু ওই এক বৎসরের জন্যই বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয় তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয় যেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না আর সারা দিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুঁড়লে এক ঘটি জলও মেলে না তারপর আবার নতুন রাজা আসে এই রকমে বৎসরের পর বৎসর আমাদের চলে আসছে তখন দাস রাজা বললেন আচ্ছা বলতো এর আগে তোমাদের রাজারা কিরকম স্বভাবের ছিলেন বুড়ো বলল তারা সবাই ছিলেন অসাবধান আর খাম খেয়ালি সাতটা বছর সবাই শুধু জাঁকজমকে আমদে আহলাদে দিন কাটাতেন বছর শেষে কি হবে কেউ সে কথা ভাবতেন না নতুন রাজা মন দিয়ে সব শুনলেন বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হল না তারপর দেশের সকলের যে জ্ঞানী আর পণ্ডিত সে যারা তাদের ডেকে আনা হলো। আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন আপনারা আমাকে উপদেশ দিন যাতে বছর শেষে এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি তখন সবচেয়ে প্রবীণ বৃদ্ধ যে সে বলল মহারাজ শূন্য হতে আপনি এসেছিলেন শূন্য হতেই আবার সেই দেশে যেতে হবে কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছা হয় তাই করাতে পারেন আমি বলি এই বেলা রাজ্যের ওস্তাদ লোকদের সেই দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে বাগান করে চাষাবাদের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন ততদিনে ফলে ফুলে দেশ ভরে উঠবে সেখানে লোকের যাতায়াত হবে আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন বৎসর তো দেখতে দেখতে চলে যাবে অথচ বলি এই বেলা খেটে খুঁটে সব করে নিন রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র গাছের চারা ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন তারপর বছর যখন ফুরিয়ে এলো তখন প্রজারা তার ছত্র মুকুট রাজদণ্ড সব ফিরিয়ে নিল তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার পোশাক পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এলো কিন্তু সে দেশ এখন আর মরুভূমি নাই চারিদিকে ঘর বাড়ি পথ পুকুর বাগান সে দেশ এখন লোকে লোকারণ্য তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন